আপনি কি জানেন, শরীরের অতিরিক্ত cholesterol এবং পেটের চর্বি শুধু আপনাকে অলস করে তোলে না, বরং এটি আপনার হার্টের বিপদের ঘণ্টা বাজিয়ে দেয়। এমনকি খুব অল্প বয়সেই স্ট্রোকের ঝুঁকিও বাড়িয়ে দেয়। কিন্তু আজ আমি শেয়ার করব এমন কিছু সহজ বিজ্ঞানসম্মত সমাধান, যা আপনার প্রতিদিনের সকালের অভ্যাসে একটু পরিবর্তন এনে cholesterol নিয়ন্ত্রণ এবং ওজন কমাতে সাহায্য করবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ সবথেকে গুরুত্বপূর্ণ টিপটা আমি শেষেই শেয়ার করব, যেটা অনেকেই এড়িয়ে যান। সকালে খালি পেটে যা খান তা শুধু আপনার দিন শুরু করার শক্তি দেয় না, বরং আপনার metabolism এর ওপর সরাসরি প্রভাব ফেলে। কিন্তু বেশিরভাগ মানুষ দিনের শুরুতেই চায়ের সাথে বিস্কুট খেয়ে এই গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করেন। ফলাফল? পেটে চর্বি বাড়তে থাকে, cholesterol বেড়ে যায় এবং শারীরিক অসুস্থতা আমাদের আক্রমণ করে। ভাবুন তো, এই ভুল অভ্যাসগুলো বাদ দিয়ে যদি ছোট ছোট পরিবর্তনে বিশাল ফল পাওয়া যায়। চলুন দেখি কিভাবে। প্রথমেই আসি লেবু পানির কথায়। খালি পেটে হালকা গরম পানিতে এক টুকরো লেবুর রস মিশিয়ে খান। লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যা আপনার শরীরের ফ্যাট বার্নিং প্রসেসকে বাড়িয়ে দেয় এবং লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। ভাবুন তো, শুধু একটা লেবু আপনাকে cholesterol কমাতে, পেটে চর্বি ঝরাতে এবং দিনের শুরুতে আপনার শরীরকে উজ্জীবিত করতে পারে। এখন কেউ কেউ হয়তো বলবেন, গরম পানিতে লেবু? আমি কি বাচ্চা? কিন্তু মজার ব্যাপার হলো, যারা এই অভ্যাস করেন তারা শুধু ফিট নন, বরং দীর্ঘমেয়াদে সুস্থ থাকেন। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা বিজ্ঞান। আচ্ছা, সকালে চা বানানোর ঝামেলায় কি কম যে তার সঙ্গে লেবু পানি যোগ করতে হবে? কিন্তু যদি বলি এই ১ মিনিটের অভ্যাস আপনাকে ডাক্তারের কাছে যাওয়া থেকে বাঁচাতে পারে, তাহলে এবার জানি লেবু পানির পাশাপাশি আর কি হতে পারে আপনার পরবর্তী সেরা বন্ধু। সকাল শুরু করার আরেকটা সহজ এবং পুষ্টিকর উপায় হলো ভিজেনো বাদাম। রাতের বেলা ৫ থেকে ৭টি বাদাম পানিতে ভিজিয়ে রাখুন আর সকালে খালি পেটে তা খেয়ে নিন। কেন? বাদামে থাকে স্বাস্থ্যকর ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার হার্টের জন্য দারুণ কাজ করে এবং খারাপ cholesterol কমায়।
তাছাড়া বাদামে থাকা ম্যাগনেসিয়াম এবং ফাইবার আপনার পেটের জন্য আদর্শ। সকালে এই ছোট্ট কাজটি করলে শুধু আপনার কোলেস্ট্রলই কমবে না, পেটও অনেকক্ষণ ভরা থাকবে, যার ফলে কম খাওয়া হবে এবং দ্রুত ওজন কমানো হবে। আপনার মা হয়তো বলবেন, বাদাম এত দামি, খাওয়ার সময় খেয়াল রেখো। কিন্তু ভাবুন, এই ছোট্ট বাদামই cholesterol নিয়ন্ত্রণের বড় ভূমিকা রাখতে পারে। বাদাম খাবেন, নয়তো ডাক্তারদের খাওয়াবেন, নির্বাচন আপনার। বাদামের পর চলুন এমন কিছু নিয়ে কথা বলি যা খুব ট্রেন্ডি কিন্তু একেবারেই কার্যকর। যদি সত্যি ওজন কমানোর এবং cholesterol কমানোর জন্য একটা ফাস্ট ট্র্যাক চান, তাহলে Apple Cider Vinegar হতে পারে আপনার আদর্শ সঙ্গী। এক গ্লাস গরম পানিতে 1 টেবিল চামচ Apple Cider Vinegar মিশিয়ে খালি পেটে খান। এটা আপনার শরীরের ফ্যাট ব্রেকডাউন প্রসেসকে বাড়িয়ে দেয় এবং ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে। যদিও অনেকেই এর গন্ধ নিয়ে অভিযোগ করেন, কিন্তু ফলাফল দেখার পর আপনার এই সামান্য গন্ধ এড়িয়ে যাওয়া কঠিন হবে। কিন্তু এটা খাওয়ার একটা সঠিক উপায় আছে, যা না মানলে আপনি শুধু অসুস্থ হতে পারেন। আমি এ নিয়ে বিস্তারিত বলেছি আরেকটা ভিডিওতে। তাহলে আপনার সকালের অভ্যাসে লেবু পানি, বাদাম এবং Apple Cider Vinegar যোগ করুন। কিন্তু এর বাইরেও একটা সম্পূর্ণ ডায়েট প্ল্যান আপনাকে cholesterol কমানো এবং ওজন নিয়ন্ত্রণের জন্য অনেকটা এগিয়ে রাখতে পারে। আজ আমরা এমন ৩টি অভ্যাস শিখলাম যা cholesterol নিয়ন্ত্রণে এবং পেটের চর্বি কমাতে জাদুর মতো কাজ করবে। তবে মনে রাখবেন, শুধু সকালে এগুলো করলেই হবে না, সারাদিনের খাবার ও লাইফস্টাইলও কিন্তু গুরুত্বপূর্ণ। যদি সত্যিই আপনি এই পরিবর্তন আনতে চান, তাহলে আমার আরেকটি ভিডিও আছে, সেটা দেখে নিন। বাঙালি ঘরোয়া খাবারের একটা ডায়েট চার্ট আমি শেয়ার করেছি, সেখানে আমি একটা সম্পূর্ণ ডায়েট প্ল্যান দিয়েছি। ভিডিওটি এখনই ক্লিক করে দেখে নিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনবো যা আপনারা মিস করতে চাইবেন না। আর আমাদের ইনস্টাগ্রামে পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে।
তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।